Del retorn a una competició que tots els culers amb il·lusió.
FIFA club বিশ্বকাপে দল সুযোগ না পাওয়ায় লম্বা ছুটিতে Barcelona youngster Lamine Yamal. Club ও জাতীয় দলের হয়ে ব্যস্ত মৌসুম শেষে অবকাশ যাপন করতে প্রথমে ইতালিতে যান এই তারকা। তবে সেখানেই বিতর্কের জন্ম দিয়েছেন বার্সেলোনার ১৭ বছর বয়সী এই উইঙ্গার। ইতালির এক রিসোর্টের সুইমিং পুলের পাশে বিশ্রাম নেওয়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেন Lamine Yamal. এর দুই একদিন পর একই স্থানের আরও একটি ছবি নিজের ইনস্টাগ্রামে প্রকাশ করেন স্প্যানিশ মডেল, ইনফ্লুয়েন্সার ও বিমান ক্রু ফাতি ভাস্কেজ। বিষয়টি নজরে আসে স্প্যানিশ সংবাদ মাধ্যম মুন্দো দেপোর্তিভোর। ছবি দুটি নিয়ে গবেষণায় বসে তারা, মিলিয়ে ফেলে 2-2 4। ছুটি কাটাতে একই স্থানে অবস্থান করছেন ১৭ বছর বয়সী Lamine Yamal ও ৩০ বছর বয়সী ফাতি ভাস্কেজ। তারা এও দাবি করে নিজের চেয়ে ১৩ বছর বয়সী এই মডেলের প্রেমে হাবুডুবু খাচ্ছেন বার্সা তারকা। তবে Lamine Yamal ও ফাতি ভাস্কেজের প্রেমের বিষয়ে প্রমাণ নিয়ে হাজির আরেক স্প্যানিশ সাময়িকী লেকচারাস। তাদের কাভার ফটোতে ফাতি ও ইয়ামালের অন্তরঙ্গ ছবি প্রকাশ করে সাময়িকীটি। এছাড়া আরও একটি ছবিতে দেখা যায় স্পিডবোট চালানো অবস্থায় ইয়ামালকে জড়িয়ে ধরে আছেন ফাতি। ইয়ামালের সঙ্গে প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ায় হত্যার হুমকি পাচ্ছেন বলে জানিয়েছেন স্প্যানিশ মডেল। নিজের ইনস্টাগ্রামে এক পোস্টে এমন অভিযোগই করেন এই ইনফ্লুয়েন্সার। স্পেনের গালিসিয়া জন্মগ্রহণ করা ফাতি ভাস্কেজের পুরো নাম ফাতিমা ভাস্কেজ দস সান্তোস। মডেলিংয়ের পাশাপাশি একটি বইও লিখেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত ফাতির ইউটিউবে রয়েছে ১০ লাখ সাবস্ক্রাইবার। এছাড়া তার ইনস্টাগ্রামে ৪ লাখেরও বেশি ফলোয়ার রয়েছে। তবে প্রেমের গুঞ্জন নিয়ে এখনও মুখ খুলেননি বার্সা স্টার Lamine Yamal. এর আগে অ্যালেক্স পাদিয়া নামে এক তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তার। গত বছর ইউরো জয়ের পর তাকে সবার সামনে নিয়ে আসেন ইয়ামাল। তবে দুজনের সম্পর্ক টেকেনি বেশি দিন। কারণ হিসাবে পাদিয়ার অতিলোভকে দায়ী করেছেন বার্সা স্টার। ইতালিতে কয়েকদিন অবকাশ কাটিয়ে এখন ব্রাজিলে আছেন ইয়ামাল। বর্তমানে সাও পাওলোতে আছেন বার্সা তারকা। ব্রাজিলের বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের দাবি, খুব শিগগিরই নিজের আইডল নেইমার জুনিয়রের সঙ্গে দেখা করবেন Lamine Yamal. ফাহিম ইসলাম, সময় সংবাদ।